Welcome everyone. আজকের ক্লাসে আমরা Semi Vowel W নিয়ে আলোচনা করব। ডব্লুর যতগুলো যুক্ত Vowel হয় বা vowel blending ওয়ার্ড হয়, সবটা একসঙ্গে এই ক্লাসে দেখে নেব। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং রিডিং 100% ঠিক করতে হলে একমাত্র উপায় হচ্ছে vowel blending ওয়ার্ড। তাই প্রত্যেকটা vowel blending ওয়ার্ডের সাউন্ড ভালো করে জানতে হবে, তবেই আমরা ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে পারবো। তাই আজকের ক্লাসে Semi Vowel W এর পাশে যখন এক এক করে প্রত্যেকটি Vowel বসবে তখন vowel blending হবে। এবার আমরা দেখে নেব কোন ভাওয়েলের সাউন্ড হবে এবং কোনটার হবে না। তবে প্রথমে আমরা দেখে নেব W নিজে হচ্ছে একটা Semi Vowel, এর সঙ্গে যখন আর একটি Semi Vowel ওয়াই বা W এদের যে কোনো একটি যদি এদের পাশে বসে তাহলে দুটো Semi Vowel হয়ে যাবে এবং দুটো Semi Vowel হয়ে গেলে এদের জন্য কোনো blending ওয়ার্ড হয় না। কেন হয় না? এবার দেখো, W হচ্ছে Semi Vowel, এটি যখন ভাওয়েলের পাশে বসে তখন vowel blending হয়, বাট এখানে W semi vowel এবং W আবার Semi Vowel, তার মানে কি দুটো কনসোনেন্ট, vowel blending ওয়ার্ড না। তাই সেমি ভাওয়েলের সঙ্গে W বসলে vowel blending ওয়ার্ড হয় না। ক্লিয়ার? তাহলে আমরা শুধু দেখে নেব ডব্লুর সঙ্গে যখন Vowel বসে তখন blending ওয়ার্ড হয় এবং কোনগুলো হয়, খুব ইজি টিপসের মাধ্যমে পুরো বিষয়টা দেখে নেব। সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রথমে আমরা দেখে নেব W A এর জন্য সাউন্ড হয় ও এ। এই সাউন্ডটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তিনটি কারণে ও এ হয়ে থাকে। এর তিনটা নিয়ম আছে, একটা একটা করে প্রত্যেকটা দেখো। প্রথমে দেখে নেব W A এর পরে যদি আই বা ওয়াই থাকে তখন W A এর জন্য ও এ সাউন্ড করব। আরেকবার বলছি, W A এর পরে যদি আই বা ওয়াই থাকে তাহলে W A এর জন্য ও এ সাউন্ড হবে। যেমন ওয়েট, এই ওয়ার্ডটিতে দেখো Vowel এ আছে, এ এর পাশে W বসে আছে, তার মানে vowel blending ওয়ার্ড। যখন ভাওয়েলের পাশে বসবে তখন অটোমেটিক vowel blending হয়ে যাবে। তাই W A vowel blending word, এর জন্য সাউন্ড হবে ও এ। কেন? এবার দেখো এর পরে, ডব্লুর পরে কিন্তু না, W A এর দুটোর পরে কে আছে? আই আছে, তার মানে W A এর জন্য ও এ হবে। এক্ষুনি নিয়মে দেখে আসলাম, তাই W A এর জন্য ও এ। এবার আইকে দেখে আমি W A এর জন্য সাউন্ড করতে পারলাম, যাকে দেখে করতে পারবো সেটা সাইলেন্ট, তার উচ্চারণ করার দরকার নেই, তাই আই এখানে সাইলেন্ট। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? WAIT, wait. Next আরেকটি ওয়ার্ড দেখো, যেমন W A এখানেও আছে, তার মানে কি দুটো Vowel পাশাপাশি আছে, vowel blending ওয়ার্ড। এরপরে কি আছে? আই, তার মানে যেহেতু এরপরে আই আছে তাহলে W A এর জন্য ও এ সাউন্ড করব, ঠিক আছে। এবার আইকে দেখে বুঝতে পারলাম, তাহলে আইটা সাইলেন্ট।
পি, পি এর জন্য কি হবে? পো। এবার পুরোটার উচ্চারণ করো, WAIP, web. So আমরা মনে রাখবো W A এর ঠিক পরে আই থাকলে ও এ করে দেব। এবার দেখে নেব ওয়াই। যেমন এখানে দেখো এই ওয়ার্ডটিতে W A এর ঠিক পরের লেটারটি কি আছে? ওয়াই আছে। এখানে কিন্তু আই নেই, আই বা ওয়াই থাকলে ও এ হবে, এরপরে ওয়াই আছে, তার মানে W এ এর জন্য ও এ, ওয়াইটা সাইলেন্ট। কেন? যাকে দেখে সাউন্ড করতে পারলাম তাকে আমি কি করব? সাইলেন্ট, উচ্চারণ করার দরকার নেই। তাহলে কি হলো? WAY, way. So খুবই সিম্পল টিপস মনে রাখতে হবে, এর পরের লেটারটি আই এবং ওয়াই থাকলে ও এ সাউন্ড হয়ে যাবে। কিন্তু এর ক্ষেত্রে আর একটি নিয়ম আছে, W এ এর ঠিক পরে যদি সাইলেন্ট ই থাকে, যেমন এই ওয়ার্ডটিতে দেখো W A আছে, এর পরে আই এবং ওয়াই এদের একটিও নেই, তাহলে এখানে ও এ সাউন্ড হবে না? না হবে। কেন হবে? কারণ এখানে সাইলেন্ট ই আছে। আমরা সবাই জানি ই কখন সাইলেন্ট থাকে, যখন শব্দের একদম শেষে থাকে। তাহলে ইকে দেখে বুঝতে পারলাম W এ এর জন্য ও এ, কে, কে এর জন্য কি হবে? কো। নেক্সট শেষের ই সাইলেন্ট, কেন? কারণ একে দেখে বুঝতে পারলাম, তাই শেষের ই এর উচ্চারণ করার দরকার নেই। কি হলো? WAKE, wake. এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস। WE যদি কোনো শব্দে দেখতে পাই তার জন্য we sound করব। যেমন দেখো উইক, এখানে ডব্লু আছে, কার পাশে আছে? ই এর পাশে আছে, ই Vowel, তার মানে ভাওয়েলের পাশে Semi Vowel, তাহলে দুটোই vowel, vowel blending word, এবং এর জন্য সাউন্ড হবে উই। যে কোনো শব্দে ডব্লু ই দেখতে পেলে we sound করে দেব। এবার দেখো আর একটি ই আছে, এর জন্য কি করব? হস্তই? একদমই না। আমরা জানি একই রকমের লেটার দুবার থাকলে তাকে একটি ধরে নিতে হয়। দেখো এখানে দুটো ই আছে, তাহলে একটি ই ধরবো, ডব্লু ই এর জন্য তো উই করে নিলাম, তাহলে নেক্সট ই এর উচ্চারণ করার দরকার নেই, সবাই এখানেই ভুল করে। নেক্সট কে, কে এর জন্য কো, তাহলে পুরোটার উচ্চারণ কি হলো? WEEK, week. মনে রাখবা ডব্লু ই এর জন্য উই এবং কে এর জন্য কো। আর একটি ওয়ার্ড দেখো, যেমন উইপ, এখানেও দেখো ডব্লু ই আছে, ডব্লু ই blending ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় উই, তাহলে we sound করে দাও। নেক্সট এরপরে দেখো আবার একটি ই আছে, এর উচ্চারণ করার দরকার নেই। কেন নেই? কারণ একই রকমের লেটার দুবার থাকলে একটি ধরতে হয়, আমি একটির উচ্চারণ অলরেডি করে নিয়েছি। এবার পি, পি এর জন্য পো, তাহলে কি হলো? WEEP, whip. মনে থাকবে। এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলোকে আমাদের দেখতে হবে। যেমন দেখো WET, wet, এখানে কিন্তু ডব্লু ই আছে, WE এর জন্য we sound হয়, বাট এখানে ও এ সাউন্ড হয়েছে কেন? Because এটা হচ্ছে ব্যতিক্রম, এটাকে মনে রাখতে হবে। নেক্সট 3 নম্বর WI, যদি কোনো শব্দে দেখতে পাই এর জন্য we sound করব। যেমন উইলস, এখানে দেখো WI আছে, আবার দেখো আই এর পাশে বসে আছে, I vowel, তার মানে WI vowel blending word. যে কোনো শব্দে যদি WI দেখতে পাই চোখ বন্ধ করে we sound করে দেব। যেমন WI এর জন্য we, L, এল এর জন্য লো, এল এর জন্য লো, তাহলে কি হলো? WIL will, S, S এর জন্য দন্তস। এবার একসঙ্গে উচ্চারণ করো WILS Wills. So যে কোনো শব্দে, ছোট শব্দ হোক বা বড় শব্দ হোক, WI দেখতে পেলেই we sound করে দেব। যেমন দেখো উইন্ডো, এখানেও WI আছে, কোথায় আছে দেখার দরকার নেই, শব্দের শুরুতে, মাঝে, শেষে যেখানেই থাকুক WI দেখতে পেলে we sound করে দেব। তাহলে WI এর জন্য we, N, N এর জন্য দন্তন, তাহলে কি হলো? WIN win, D, D এর জন্য কি হবে? দো, তাহলে ডি এর জন্য ডো। এবার দেখো OW, ও কিন্তু Vowel এবং ডব্লুটা Semi Vowel, তার মানে ভাওয়েলের পাশে ডব্লু বসে আছে, তার মানে কি দুটোই Vowel, vowel blending word. এটা আমি ও এর ক্লাসে বলে এসেছি। ও ডব্লু যদি কোনো শব্দের একদম শেষে থাকে, এটা হচ্ছে vowel blending ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ও কার। এবার এখানে দেখো শুরুতেও ব্লেন্ডিং ওয়ার্ড পেয়েছি WI, এখানেও ব্লেন্ডিং ওয়ার্ড OW থাকতে পারে, একই শব্দে একাধিক ব্লেন্ডিং ওয়ার্ড থাকতে পারে। OW এর জন্য ওকার করব, তাই ওকার করে দিয়েছি। এবার উচ্চারণ করো WIN win, DOW do, window. যদি ঠিকঠাক প্রত্যেকটি ভাওয়েলের ব্লেন্ডিং ওয়ার্ড মনে রাখো তাহলে আরামসে উচ্চারণ এবং রিডিং পড়তে পারবা। নেক্সট 4 নম্বর WO, এর জন্য সাউন্ড হবে ওয়া। যদি কোনো শব্দে দেখতে পাই তার জন্য ওয়া সাউন্ড করে দেব। যেমন এখানে দেখো ডব্লু আছে, তার পাশে ও আছে, তার মানে vowel blending ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে ওয়া। আর আর এর জন্য কি হবে? আর এর জন্য রো এবং কে এর জন্য কো, একসঙ্গে যোগ করে দাও ওয়ার্ক। WO এর জন্য সাউন্ড হয়ে যাবে ওয়া, মনে থাকবে? চলো আর একটি ওয়ার্ড দেখো, যেমন ওয়ান্ডার। এখানেও দেখো একদম শুরুতেই ডব্লু আছে এবং তার পাশে ও আছে, তার মানে কি ভাওয়েলের পাশে semi vowel, vowel blending word, এর জন্য সাউন্ড হবে ওয়া। নেক্সট you আছে, ইউ থাকলে ইউ এর জন্য আকার সাউন্ড চেক করতে হয়, চেক করে নাও ইউ এর পাশে পর পর দুটো কনসোনেন্ট আছে, হ্যাঁ আছে, তার মানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। বাট নিচের ওয়ার্ড দেখো অলরেডি আকার সাউন্ড আছে, তাহলে আর আকার দেওয়ার দরকার নেই, কারণ WO এর জন্য ওয়া সাউন্ড পেয়ে গেছি। এবার ইউ এর জন্য আকার হবে, আকার তো আমার অলরেডি আছে, আর আকার দেওয়ার দরকার নেই। নেক্সট এন, এন এর জন্য কি হবে? এন এর জন্য দন্ত ন।
নেক্সট, তারপরে কি আছে? ডি। ডি এর জন্য কি হয়? ডি এর জন্য সবাই জানছো, ডো। এবার শব্দের শেষে দেখো ইআর আছে। শব্দের শেষে যদি ইআর থাকে তার জন্য আর সাউন্ড হয়, তাহলে do plus আর, ডার। একসঙ্গে উচ্চারণ করো, ওয়ান ডার। W O আমি যদি দেখতে পাই তার জন্য ওয়া সাউন্ড করব। একদম উচ্চারণ ঠিক হবেই, বাট এর ক্ষেত্রে ব্যতিক্রম আছে। যেমন নিচের শব্দে দেখো W O আছে, এর জন্য কিন্তু ওয়া সাউন্ড হচ্ছে না। যেমন উলফ, উড, এই দুটো হচ্ছে ব্যতিক্রম। নেক্সট 5 নম্বর W U। কোনো শব্দে যদি ডব্লুর পাশে ইউ দেখতে পাই, এটা কিন্তু vowel blending ওয়ার্ড হবে না। এবার কোশ্চেন হচ্ছে কেন? কারণ W U দিয়ে vowel blending ওয়ার্ড হতেই পারে না, তাই কোনো শব্দে আমরা দেখতেও পাবো না, কারণ এর জন্য কোনো blending ওয়ার্ড হয় না। নেক্সট, এবার দেখে নেব Semi Vowel, যেটা আমরা একদম শুরুতেই বলেছি, ডব্লুর পাশে ওয়াই বসুক বা ডব্লু বসুক, সেমি ভাওয়েলের পাশে semi vowel blending হয় না। সো এদের ক্ষেত্রে blending ওয়ার্ড জানার দরকার নেই, শুধু ভাওয়েলগুলো হয়, তার মধ্যে কোনগুলো হয় কোনগুলো হয় না প্রত্যেকটা জিনিস ইজি করে বলে দেওয়া আছে, ওগুলো জানলেই হবে। ব্যাস, আমাদের পুরোপুরি vowel কমপ্লিট। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। নিচে দেওয়া প্রত্যেকটি ওয়ার্ডে vowel blending ওয়ার্ড আছে, তাহলে কোনটার উচ্চারণ কেমন হবে সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, ডব্লুর জন্য কোনগুলো blending হয় আর কোনগুলো হয় না এ নিয়ে আর ডাউট থাকবে না।